Hello guys, welcome back to my new video. আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ঘরোয়া স্টাইলের সফট বিরিয়ানি রেসিপি। দেখেই তো বুঝতে পারছেন মাংসটা কতটা সফট হয়েছে এবং বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে। প্রথমে মাংসের টুকরোটাকে এইভাবে বড় সাইজের করে কেটে নিতে হবে। মাংসটাকে নেওয়ার পরে মাংসটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে একটু জলটা ভালো করে শুকনো করে নেবেন। নেওয়ার পরে এখানে একটা প্রেসার কুকারের মধ্যে আমি মাংসগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। তারপরে এখানে পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। আপনারা মাংস অনুযায়ী আপনারা মশলা দিয়ে দেবেন। এখানে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ আস্ত দিয়ে দিতে হবে এখানে সাত আটটা মতো। তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে এবারে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিতে হবে। দিয়ে এখানে পাঁচটা সিটি মেরে নিতে হবে। এবার একদিকে একটা ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এটা আমি বিরিয়ানিটা সম্পূর্ণ ঘি আর সরিষার তেল দিয়ে বানাবো আজকের রেসিপিটা। এবারে আলুটা এরকম সাইজে করে কেটে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবারে তেলের মধ্যে আলুগুলো ভালো করে দিয়ে আলুগুলো দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সিদ্ধ হয়ে সিদ্ধ করে ভেজে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকমের কাঁচা না থাকে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে এক সাইডে রেখে দেবো। আপনারা কে কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে পেঁয়াজের বেরেস্তাটা আমি বানিয়ে নেব ওই তেলের মধ্যে।
প্রচুর উল্টো পাল্টা বলে
এদিকে চালটাকে এবার ধুয়ে আমার এখানটায় এক কেজি পরিমাণ চাল আছে, যার কারণে আমি জলটা আমি গরম করে নেব না।
খুবই নেগেটিভ সেক্রেটারি বলছে। হ্যাঁ, রোজটা ভরসা
চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসতে হবে। ধোয়া হয়ে গেছে চালটা।
আমি পাচ্ছি ওষুধ কিনবো, ওষুধ কিনে ঠিক ছিল, ডাক্তার আর পাওয়া যায় সে স্বপ্ন একরকম পাঠাতাম এই রাজবাড়ি, ডাক্তার কোনোদিন হয়নি।
এবারে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে চালের মধ্যে। দিয়ে এখানে স্বাদ অনুযায়ী লবণ, একটা বড় বড় এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা সব দিয়ে দিতে হবে।
কোথায় ডাক্তার
দিয়ে ভাতটাকে রান্না করে নিতে হবে। ভাতটা দেখে আমার রান্না হয়ে গেছে।
তারপর আগে
নাইনটি পার্সেন্ট সিদ্ধ করবেন, খুব বেশি সিদ্ধ করবেন না আপনারা। এখানে বিরিয়ানি মশলার জন্য এখানে নিয়েছি শুকনো লঙ্কা, বড় এলাচ, ছোটো এলাচ, তারপরে জয়ত্রী, জয়ফল সব কিছু নিয়ে এখানে পেস্ট বানিয়ে নিয়েছি।
আগে।
এদিকে মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এবার ভাতের থেকে আমি অর্ধেক পরিমাণ ভাত অন্য একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। দিয়ে এবার ভাতের মাঝখানে আমি সব মাংসটাকে দিয়ে দেবো। দেওয়ার পরে মাংসটা একটু ছড়িয়ে দিয়ে দেবো। দেওয়ার পরে ওর উপরে আবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলোকেও দিয়ে দেবো।
হ্যাঁ
দিয়ে এর উপর থেকে যে বিরিয়ানি আমি ঘরোয়া মশলা বানিয়েছি ওই মশলা দিয়ে দেবো পরিমাণ মতো।
হ্যাঁ
এখানে কিশমিশ দিয়ে দিচ্ছে সাত আটটা পরিমাণ, আর কাজু দিয়ে দেবো।
এই দেখা কোথায় রাজবাড়ি, সেই দেখা আমাদের গাড়ির সামনে একটা
পেঁয়াজের বেরেস্তা অল্প পরিমাণ উপর থেকে দিয়ে দেবো।
আমাদের গাড়ির
দিয়ে ওই যে সরিষার তেলটা ছিল এক্সট্রা, ওটা উপর থেকে আমি পরিমাণ মতো দিয়ে দেবো।
এই যাচ্ছে এই যাচ্ছে। হ্যাঁ
এখানে আজকে আমি কোনো রং ব্যবহার করব না,
একটা লরি আছে সামনে।
এই বিরিয়ানিটা খেলে কোনো আপনাদের ক্ষতি হবে না। মশলাটাকে পরিমাণ মতো দিয়ে দেবো।
হ্যাঁ
দিয়ে এবারে
হ্যাঁ হ্যাঁ
গোলাপ জল উপরে থেকে দিয়ে দেবো আর কেওড়া জল দেবো। দিয়ে যে ভাতটা আমি আগে থেকে মানে হাফ রেখে দিয়েছিলাম সেই ভাতটাকে উপর থেকে দিয়ে দিতে হবে।
মাথায় মারবো না বলে দিচ্ছি মা, একদম।
দিয়ে একটু ভালো করে উপরে সাজিয়ে দিতে হবে ভাতটাকে, মানে সমান করে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে কেওড়া জল আর গোলাপ জল যেটা ছিল সেটাকেও দিয়ে দেবো।
কুত্তা মারা তোর মেরে দেবো বলে দিচ্ছি।
দিয়ে পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ, কাজু উপর থেকে দিয়ে দেবো আমি।
হ্যালো হ্যালো, এটা একদম তোর ভালো লাগে না।
দিয়ে এখানে আমি পরিমাণ মতো ঘি দেবো।
কোনো কুত্তা মেরে দেবো।
ঘিয়ের পরিমাণটা অবশ্যই আপনারা বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে পুরো সফট বিরিয়ানি হবে। মনে হবে যে ভাতটা শক্ত আছে, কিন্তু ঘিটা যখন বেশি দেবেন তখন দেখতে মানে একসাথে একটা ভাত লেগে থাকবে না, অথচ সফট হবে বিরিয়ানি।
হ্যাঁ মিডিলে আমাকে কোথায় তোমাদের গাড়ি কই? হ্যাঁ হ্যালো
দিয়ে এবার দমে দিয়ে দেবো আমি দশ পনেরো মিনিটের মতো জন্য। আমার এখানে ভাপ উড়ে গিয়েছে। এবার বিরিয়ানিটা সার্ভ করে নেব। দেখেই তো বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে বিরিয়ানিটা।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন। বাবু, দেখতে কেমন হয়েছে বিরিয়ানিটা আজকে? খুব সুন্দর। সত্যি বলছো? আজকে তো কোনো রং ব্যবহার করিনি। রং ব্যবহার করিনি, হয়েছে রং হয়েছে তো, রং ব্যবহার করিনি, কিন্তু রং দেখতে কেমন লাগছে? খুব সুন্দর।
তুমি আগে এক পিস মাংস খেয়েছিলে, মাংসটা কেমন ছিল?
সে সেই খুব সুন্দর।
সফট ছিল না শক্ত ছিল?
সব।
মাংসটা খেতে কেমন হয়েছে বলো, এবারে খেয়ে বলো।
খুব সুন্দর।
বন্ধুদের একটু বলে দাও এইভাবে বাড়িতে বানিয়ে খেতে ঘরোয়া স্টাইলের বিরিয়ানি।
বন্ধুরা, এভাবে ঘরের স্টাইলে বিরিয়ানি বানিয়ে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, তাহলে।